দাউদকান্দি বাজার,
বাঁশ আর কাঠের বাজার।
এটা দাউদকান্দি বাজারের কাঠ এবং বাঁশের বাজার। দেখতে একটা মনোরম পরিবেশে এই বাজারটি অবস্থিত, নদীর তীর ঘেঁষা। এখানে বাহারি ধরনের কাঠ পাওয়া যায়, মেহগনি, আকাশি থেকে শুরু করে গজারি, বিভিন্ন ধরনের কাঠ এখানে বিক্রি করা হয়। এই কাঠগুলো মূলত বিভিন্ন জায়গা থেকে আনা হয়, বরিশাল সহ বিভিন্ন জেলা থেকে এই কাঠগুলা ট্রলারে করে আনা হয়।
ওখান থেকে ট্রলারে।
আনার পরে এই বাজারে এনে বিক্রি করা হয়।
কোন জায়গা থেকে আনছে এগুলা? কোন জায়গা থেকে আনে?
দেখতে পাচ্ছেন আপনারা, ওই ট্রলার থেকে কাঠ নামানো হচ্ছে। হ্যাঁ, এগুলা এখানে রাখা হচ্ছে। এখানে বিভিন্ন মালিকানাধীন বিভিন্ন দোকানের আঙ্গিকে সাজানো, এক এক আড়তের এক এক সাইডে এক এক মালিকের কাঠগুলো দেখা যায়।
বরিশাল। বরিশাল।
হ্যাঁ, ওনারা আসলে এই কাঠগুলা খুবই উন্নত মানের কাঠও পাওয়া যায় এই জায়গায়। এই কাঠগুলো দিয়ে বাসাবাড়ি সহ বিভিন্ন কাজে ব্যবহার করা হয় এই কাঠগুলো।